Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো ঘর দুবো ঝাড়ু দিয়ে বিছনাপাটি তুলে বাইরে কাপড় চোপড় ধুয়ে চান করে ঘরে আসি। সুচিত্রা ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome. ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা, ধূপবাতি দিয়ে দিয়ে দিলাম পূজাটা। ফুল নেই, ফুল নিয়ে আসতে হবে। তারপর রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে রাখছি, আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিচ্ছি, আর এদিকে চাটাও করে নিচ্ছি। পূজা দিয়ে দিলাম। দশটা আঠারো বাজে গেছে বন্ধুরা, মেয়ে এখনও আসেনি, স্কুলে যাবে ও। আর এদিকে চাও হয়ে গেছে, চাটা নিয়ে নেবো আমি ঢেলে। এদিকে আমি চা নিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি, বেগুন ভাজা ঘি দিয়ে খেয়ে যাবে এখন। পরে আমি সবজি রান্না করব। এখন খেতে দিলাম, ও এখনই আসলো কোচিং থেকে, এখন আবার স্কুলে যাবে এক্ষুনি। ডিমের অমলেট একটা করে নিলাম, সোয়াবিন আলু তরকারি করব, আর বেগুন ভাজা করে রাখছি। সোয়াবিনটা একটু ভেজে নামাবো লবণ হলুদ দিয়ে। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি ফোড়নে। এখন একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, পাঁচফোড়ন দিলাম। এখন একটু থেতো করা আদা দিয়ে দিলাম।
কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, আলু, ডাঁটা, টমেটো। লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বাকি মশলাগুলো পরে দিয়ে দেবো। একটু ঢেকে দিব, একটু ঢেকে দিব। সয়াবিনগুলোও দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে কষে নেব। মিক্সার মেশিনটা একটু খারাপ হয়ে গেছে বন্ধুরা। গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া। ভালো করে কষিয়ে নেব। আবার গরম জল অ্যাড করে দিয়ে দেবো এখন। সয়াবিন আলুর তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে, ডাটা সিদ্ধ হয়ে গেছে সব। ডিমের অমলেটটা দিয়ে দিব এখন। একটু গরম মশলা দিয়ে দেব। ডাটা, আলু, সয়াবিন, ডিম দিয়ে ডিমের অমলেট দিয়ে তরকারি। আর প্লিজ বন্ধুরা, তোমরা যারা যেখান থেকেই দেখো পুরো ভিডিওটা দেখবেন ফুল ওয়াশ করে আর লাইক দিয়ে। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করবেন, তাছাড়া আমার ওয়াচ টাইম হচ্ছে না একদম। ফুল ওয়াশ করে দেখবেন সবাই। তোমার তরকারিটা একদম রেডি কমপ্লিট। ডিমের অমলেট, আলু, সয়াবিন, ডাটা দিয়ে একখানি সবজি একটা কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। ঠিক আছে, অফ করে দিয়ে দিলাম, নামিয়ে নেব এখন।
ঠিক আছে, নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছি বন্ধুরা কীরকম হচ্ছে সবজিটা, কমেন্ট করে বলবেন। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে দুইটা দশ। তো আমার রান্না কমপ্লিট। এদিকে বাসন ধুয়ে নিয়ে আসছি, এই যে দেখতেই পাচ্ছ, এগুলো গুছিয়ে রাখবো। আর এদিকে গ্যাস ট্যাসও মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো আজকে কি লাঞ্চ মেনু রান্না করলাম সেটা একবার দেখিয়ে দিই। তো এখানে রান্না করছি ডাঁটা, আলু, সয়াবিন, ডিমের অমলেট দিয়ে একটা তরকারি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর হচ্ছে বেগুন ভাজা, সকালে করছিলাম, মেয়ে খেয়ে গেছে। আর এদিকে আছে স্যালাড, আর ওখানে ভাত, এই যে ভাত এখানে। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিলাম। সুন্দর হলো খাওয়াটা আজকের, সিম্পলের মধ্যে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। তো এখন একটু লাইভে বসবো বন্ধুরা, ঠিক আছে।